সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার Home Cook Kabita channel থেকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কালকে রাতে তো তোমাদের ব্লগ শেষ করলাম, তারপরেই তো বৃষ্টি শুরু হয়ে গেল, জানো তো, বেশ ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো প্রথমে তো তখন কথা বলছিলাম তোমাদের সঙ্গে, এসি চালিয়ে তারপর বন্ধ করে দিয়েছি, শুধু শুধু তো চালিয়ে কোনো লাভ নেই। আর বাইরে বৃষ্টি পড়ছে, আবার বিদ্যুৎও চমক করছে, মেঘ ডাকছে, বেশ ঠান্ডা ওয়েদারে ভালো পাখা চালিয়ে সুন্দর ভালো মানে ইয়ে হয়েছে, ঘুম হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমি যে এরকম, আমি আবার আজকে সকালবেলা তোমাদের দাদাকে উঠে বলছি, এসিটা চালানোর আগেই তো বৃষ্টিটা হতে পারতো, তাহলে তার ওটা চালাতাম না, এগারোটা থেকে বৃষ্টিটা শুরু হতে পারতো। দাদা বলছে হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করে বৃষ্টি হবে। যাই হোক হয়েছে। তখন তোমাদের সঙ্গে কথা বলছিলাম, তখন কিন্তু বললাম না যে কি সেই গরম, তারপরেই শুরু হয়েছে। দেখেছো এখন একটু পাখা বন্ধ করলেই গরম, আর কি রোদ উঠে গেছে। রোদটাই হচ্ছে মারাত্মক, রোদটা এখন দরকার নেই, শীতের জন্য রেখে দিতে পারে। তাও সকাল সকাল তো উঠে ফুল টুল যেটুকুনি তোলা তুললাম, এখন তো খুবই অল্প ফুল দেখতে পাচ্ছি। জবা গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, পিছনে কি সুন্দর ফুল ফুটতো জবা ফুল, পুরো এক ধরনের কালো কালো বড় বড় পিঁপড়ে আর সাদা সাদা কী সব বাসা করে সব নষ্ট করে দিয়েছে গাছটাকে। আর এখন তো নীলকণ্ঠ আজকে ছোট্ট একটা ফুটেছে, কিন্তু জানি না গাছটা কত সুন্দর হয়েছে। যখন আমাদের ছোট্ট গাছ লাগিয়েছিল, ছোটো সে একদম মরে গেছিলো গাছটা, সেটাকে বাঁচিয়ে দিলে তখন কত ফুল ফুটতো। এখন দেখছি একদম ফুল ফুটছে না গাছে, এত জল ঠল দিচ্ছি তাও। যাই হোক আর কী করবো, কয়েকটা টগর ফুল ফুটেছে, ওই নিয়ে পুজো দিয়ে ঠাকুর অতি সন্তুষ্ট হয়ে যাবে। কালকে তো বৃহস্পতিবার, রাত্রিবেলা নিয়ে আসবে তোমাদের দাদাভাই আসার সময় অফিস থেকে ফুল টুল, তো আমসরা পান টান সব কিছু আনতে হয়। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, সকালে তো কাজকর্ম হয়ে গেছে, অনেকটাই কাজকর্ম করেছি, ঘরের ঝাড় দাপা যা যা হয় জানোই। এখন একটু চা খেয়ে তারপর রান্নায় যাবো। রান্নাটাই হচ্ছে সবচেয়ে বড় কষ্টের কাজ, গরমে বিশেষ করে। শীতকালে রান্না করতে কোনো কষ্ট হয় না, কিন্তু এই সিঙ্কে জলটা ঘাঁটতে কষ্ট হয়, ঠান্ডা বরফ, আর এখন তো উল্টো। আজকে তো পঁচিশে বৈশাখ, আগে না পঁচিশে বৈশাখে চারিদিকে সকালবেলা উঠেই একটা মানে অন্যরকম পরিবেশ ছিল, এখন সব আস্তে আস্তে যেন উঠে যাচ্ছে। সেই হয়তো সন্ধ্যেবেলায় ওইখানে একটা ইয়ে আছে, মাঠ আছে, ওখানে হয়তো একটু প্রোগ্রামটা হবে, কিন্তু সেটা এখন উঠেই গেছে পুরো। আমার মেয়েদের স্কুলে ওদের তো ধরো ইংলিশ মিডিয়ামে স্কুলে আগে যখন পড়তো স্কুলে, তখন তো ওই পঁচিশে বৈশাখে এমনি সেলিব্রেট হতো, মানে নমস্কার টমস্কার করে হয়তো দু একটা গান টান হতো মনে হয়। এখন তো দেখছি সব জায়গায় উঠে গেছে ওটা। তাই আমি বলছি যে কী অবস্থা। আগে তো প্রভাত ফেরি ফেরি অনেক হতো, হ্যাঁ যেখানে হওয়ার তো সেখানেই হবে, শান্তিনিকেতন তো ওখানে তো হবেই, একদম জোড়াসাঁকো ঠাকুর পরিবার ওখানে তো হবেই। মেয়েদের কলেজটা ছুটি আছে, আর ছুটিটা সব জায়গায় আছে দেখছি, স্কুল কলেজগুলোতে সব ছুটি দিয়ে দিয়েছে একদম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো সংসারের টুকটাক কাজকর্মগুলো সেরে এবার রান্নার দিকে চলে আসছি। আমি সকাল সকাল রান্নাটা তো মানে করতে পারলেই বেঁচে যায়। এদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে দেখো আর কড়াতে তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়ে আলু কুমড়ো আর ছোলার, যেটা আলু কুমড়ো ছক্কা বলে, মানে তরকারিটা। আর এটা খেতে কিন্তু বেশ ভালো হয়, যারা রুটি খায় রুটি দিয়েও খেতে পারে, ভাত দিয়েও ভালো লাগে। বা অনেক সময় আমি আগে কী করতাম জানো তো, ছোলার বদলে চিংড়ি মাছ দিতাম, ওটাও খুব ভালো হয়। কিন্তু চিংড়ি মাছটা খাচ্ছি না কদিন। যাই হোক দেখুন গুঁড়ো মশলায় দিয়ে দিলাম জিরে, নুন, হলুদ, একটু সামান্য রেড চিলি, কাঁচা লঙ্কা, একটু সামান্য একটু মিষ্টি, খুব কম মিষ্টি একদম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এই তরকারিটা এরকমভাবে করে দেখবে বেশ ভালো লাগে খেতে। অবশ্য ম্যাক্সিমাম মানুষই করে, এইভাবেই করে। বাস এবার তবে না কুমড়োটা ভালো হলে তরকারিটা ভালো হবে। এই কুমড়োটা খুব ভালো ছিল, এই জন্য তরকারিটা বেশ ভালো হয়েছে। দেখো মাঝখানে যখন ফুটছিল একটু গ্যাসটা সিম করে দিয়েছি, একদম শুকনো শুকনো তরকারিটা করেছি, দেখেই বুঝতে পারছো তরকারিটা কীরকম হয়েছে।
এই দেখো তাড়াতাড়ি করে চারটে রুটি বানিয়ে নিলাম মেয়ের জন্য। এই যে আলুর বাটি চচ্চড়ি, গরম গরম বাটি চচ্চড়ি, আর এটা শর্টকাটে হয়ে যায় তাড়াতাড়ি। আর গরম গরম রুটি এখন টিফিন করে নেবো।
তারপর দেখো মেয়ের আবার ওটা অনলাইনে ক্লাস চলছিলো, ওকে একটু খাইয়ে দিলাম। যাই হোক টিফিন খাওয়া হয়ে গেল মা মেয়ে দুজনেই। এবার মাছগুলো ভেজে নিলাম। দেখো একটু কড়া করে মাছটা ভাজলাম আজকে। রোজ আমি মাছ কড়া করেই ভাজি, আজকে একটু বেশি কড়া করে, একটু তেজপাতা, একটু সাদা জিরে, একটু রসুন, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছটা রান্না করব। এবার দেখো রসুনটা থেতো করে দিলাম, রসুনটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। পেঁয়াজ কেটে রেখে দিচ্ছি, দুটো পেঁয়াজ দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভে সব একসঙ্গে রসুন পেঁয়াজ এগুলো সব ভেজে নেবো একসঙ্গে। ভেজে তারপরে আলু কেটে রেখেছি, সে আলুগুলো দিয়ে দেবো। এইরকমভাবে মাছের ঝোলও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি তো সবসময় মানে পাল্টে পাল্টেই করি, দেখবে তোমরা একভাবে মানে আজকে যেটা খেয়েছি যেরকমভাবে রান্না করেছি কালকে সেরকম না, হয়তো পাল্টে দিই সবজিটা, মাছের সঙ্গে একটা অন্য সবজি দিয়ে দিলাম, আজকে একটা দিলাম কালকে, এরকমভাবেই করি আমি। কেন এক জিনিস তো রোজ রোজ ভালো লাগে না। তারপরে দেখো এই যে আদা বাটা দিলাম, এর মধ্যে একটু আদা বাটার জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি সামান্য, আর এই দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে কষিয়ে নেবো। টমেটো টমেটো সব দেওয়া আছে, সব দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে যাবে, এই দেখো আমার কষানোটা একদম হয়ে গেছে পুরো। এবার জল দিয়ে দেবো যতটুকু ঝোলের প্রয়োজন হবে। একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু অতি জল দিতে হবে। এই বাটিতেই রাখা ছিল জল দিয়ে দিলাম, বাস আর দেবো না। আর মেয়ে তো এই লাল রান্না দেখলে খুব খুশি হয় জানো তো। ও মুখ বেসিনে মুখ ধুতে এসেছিলো, আমি তো ওকে খাইয়ে দিলাম, ও একটু উঁকি মেরে দেখে গেল। আমি বলি কী পড়তে পড়তে আবার দেখে যাচ্ছিস? দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে একদম। আজকে ধনে পাতা দিলাম না, আজকে একটু গরম মশলা দিলাম, যেহেতু রসুন টসুন দিয়েছি তো একটু গরম মশলা দিলে বেশ ভালো লাগবে। বাস একদম মাছের ঝোলটা আমার দেখো রেডি।
আজকে একটু মাছটা না কমই ছিল না তো, এক পিস কম আছে, রাতে ডিম দিয়ে ম্যানেজ হয়ে যাবে। দেখো আমার মাছের ঝোলটা একদম ফাইনাল লুক, তোমরা বলো কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল মাছের ঝোলটা। তারপর দেখো কি করছি, আলু শুদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে। আর নিম, আজকে নিম বেগুন করবো না, যেহেতু আমার খাওয়া একটু বারণ আছে এখন বেগুন, এই জন্য নিম পাতাটা ভেজে নিয়ে এবার আলু সেদ্ধটা বার করে ভাতের মধ্যে থেকে একটু ম্যাশ করে দিয়ে দিয়েছি, বাস এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো, এই আলু সেদ্ধ দিয়ে নিম বেগুন, এই নিম বেগুন বলছি, নিম পাতা ভাজাটা। বাস রান্না বান্না হয়ে গেল।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, এদিকে বেসিন টেসিন মোছা, তারপর এদিকে বাসন টাসনগুলো কিছু শুকিয়ে গেছে, কিছু মাজা হয়েছে। মেঘলা মেঘলা একটু ওয়েদার। মেয়ে অনলাইনে ক্লাস করছে, কখন শেষ হবে কি জানি বাবা, মানে তো স্নানটা করে নিতে পারতো। চলো দেখি। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই যে আজকে একটা অনেক দিন বাদে নীলকণ্ঠ ফুটেছে। দেখো খেতে বসে গেলাম। এই যে আলু, আজকে আলু সেদ্ধ দিয়ে নিম পাতা ভাজা, আর মাছটা আজকে একটু মাখা মাখা আলু পেঁয়াজ রসুন টসুন দিয়ে করেছি। তারপরে কুমড়োর ছক্কা, ওই যে আলু কুমড়ো ছোলা তরকারি, পাঁপড় ছিল, চাটনি ছিল, সব নিয়ে খেতে বসে গেলাম। কাগজি লেবু সঙ্গে দুজনেই বসে গেছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে এসেছি। এখন ছটা, প্রত্যেক দিনই দেবে নয়, সাড়ে ছটা, ছটা পঁয়ত্রিশ, মানে যেদিন ছাদে হাঁটি না তার আগে, নাহলে তারপর দেরি হয়ে গেলে পৌনে সাতটার পর হয়ে যায়। এই মাত্র সন্ধে টন্ধে দিয়ে নামলাম, নিয়ে দিয়ে আজকের ওয়েদারটা জানো তো, মানে দুপুরবেলা মানে এখন এসি চালাতে হচ্ছে না, পাখাতেই হয়ে যাচ্ছে। ভালো ছিল যে সারাদিন ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক ছিল, এরকম সারা থাকলেই ঠিক। মানে তখন একটু সকালের দিকে বেশি গরম লাগছিলো রোদটা যখন উঠেছিলো, তারপর দুপুরের দিকে মোটামুটি খারাপ না, ঠিকঠাক, মানে যা যাচ্ছে তার থেকে ঠিকঠাক আছে আজকে। এই যে সন্ধে টন্ধে দিলাম, ফ্রেশ ট্রেশ গা টাতে সন্ধে দিয়ে এখন একটু চা খাবো। এখন চা বিস্কুট নিয়ে বসেছি, ক্রিম ক্র্যাকার বিস্কুট আর চা খেয়ে তারপরে মেয়েকে একটু টিফিন দেবো একটু পরে। আগে আমি ছাদে একটু গাছের জন্য, কালকে তো রাত্রিবেলা তোমাদের বললাম খুব বৃষ্টি হয়েছে, যাই হোক সেই সাড়ে এগারোটার তখন বাজে মনে হয়, হ্যাঁ সাড়ে এগারোটা এগারোটা হবে, ওরকমই হবে না একটু মোটামুটি গাছে, কিন্তু রোদটা উঠেছে তো সকালে, টবের গাছ তো শুকিয়ে গেছে সব টবের মাটি। এখন গিয়ে একটু জল টল দেবো আর একটু ছাদে হাঁটবো, হেঁটে তারপর আবার নিচে নেমে মেয়েকে টিফিন টিফিন দেবো। তা কালকে আবার বৃহস্পতিবার নিরামিষ আছে, আবার সেই তরকারি টরকারিগুলো সব, মানে ওটা তো বেশি থাকে নিরামিষ, বৃহস্পতিবার যেতে তরকারিগুলো না সব কুটে রাখি না, দিনের বেলা না দেরি হয়ে যায় জানো তো, পুজো টুজো দেওয়া থাকে।
চাটা আজকে এইটুকুনি হয়েছে, বেশ ভালো হয়েছে খেতে। বেশি জিনিস ভালো লাগে না, অল্প গরম তো এমনি অল্প খাই, বড় কাপটা নিয়েছি খাওয়ার সুবিধার জন্য, অল্পই হয়েছে, খেতে ভালো হয়েছে। মেয়ের কালকে আবার কলেজ আছে, কালকে একটা কী এক্সাম আছে ওর, ওই অনলাইন ওদের কী এক্সাম হচ্ছে সেই এক্সামই আছে। আমি আবার জিজ্ঞেস করলাম কি তাড়াতাড়ি আসবি না দেরি, বলে কী জানি, এখনও তো নোটিশ পাঠায়নি, এক্সাম হবে শুধু জানি। তাহলে চা খাই, আবার তোমাদের কাছে পরে আসবো।
চাটা খেয়েই দেখো ছাদে উঠে গেলাম, একটু অল্প অল্প গাছে জল দিয়ে। তোমরা শুধু আকাশটার দিকে তাকিয়ে দেখো, এত সুন্দর, মানে এত ভালো লাগছে দেখতে। মেঘ জায়গায় জায়গায় মেঘ জমে আছে, মনে হচ্ছে রাতে একটু ঢালবে। আর সত্যি সন্ধেবেলায় না এরকম ছাদে এসে হাঁটতে এত ভালো লাগে। আমি তো হাঁটছিলাম আর তোমাদেরকে এই ভিডিও করে করে দেখাচ্ছি, দেখো এত ভালো লাগছে আমার সত্যি। মানে ছাদে আসলে আর হাওয়া দিচ্ছিলো তো, হালকা একটা হাওয়া দিচ্ছিলো, বেশ খুব ভালো লাগছিলো। তা আমার আসতে ইচ্ছা করছিল না। তাহলে এখান থেকেই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিও।